আসসালামু আলাইকুম, Fishing Ever Shop-এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা কোনো প্যাকেজ না, জাস্ট আমি কিছু কথা বলবো আর আপনাদেরকে কিছু মাল দেখাবো। তো আমরা এই মালগুলো আপনাদের জন্য কালেক্ট করছি, এই ছিপগুলো আপনাদের জন্য কালেক্ট করছি। এই ছিপটা খুব ভালো। তো এই ছিপটার পাশাপাশি আরেকটা কথা বলি, আমরা কিন্তু অবশ্যই অ্যাডভান্স ছাড়া মাল বুকিং করি না। আমাদের আগে অ্যাডভান্স করতে হয়, তারপরে আমরা মালটা বুকিং করি। আর আপনারা অনেকেই আছেন যে ভাই ফোন দিয়ে বলেন যে ভাই কিসের অ্যাডভান্স অ্যাডভান্স, তারা আমাদেরকে ফোন দিয়েন না। প্রথমত তারা আমাদেরকে ফোন টোন দিয়েন না। প্রথমত আমরা বলে দিছি ভাই আমরা অ্যাডভান্স ছাড়া মালটাল দেই না, অ্যাডভান্স ছাড়া আমরা মাল দেই না। আর এই মিনিমাম ভাই আমাদের মাল নিতে গেলে এখন থেকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। তো অল্প টাকা, যেমন আপনার 1000 টাকা 1500 টাকার ভিতরে যদি কেউ মাল নেন তাহলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। আর আপনার যদি কেউ আপনার এই কি বলে ওটাকে, যদি অনেক টাকার মাল নেন, ধরেন 4000 5000 টাকা, ওই বাবদে আপনাদের 500 টাকা অ্যাডভান্স করতে হবে। তো আশা করি ভিডিওটা দেখলেন। আর একটা কথা বলি যে এই ফিশিং রডগুলো আপনাদের আনছি ভাষা খেলার জন্য। তো এটা 8 ফিট 9 ফিট 10 ফিট তিনটা সাইজ আমাদের কাছে পাবেন, অ্যাভেলেবেল পাবেন। আর এইটার দাম বলে দিই, 8 ফিট 800, 9 ফিট 900, 10 ফিট 1000 টাকা। আর এই বেলশির কিছু মেশিন আনছি আমরা, আমাদের কাছে বেলশির মেশিন পাবেন 4000 5000, পিআরের পাবেন, এগুলো পাবেন এক একটা এক এক রেটের, টুই হাই ব্যান্ডের পাবেন, তো টিকার অরিজিনাল মাল পাবেন। তো আমাদের একটু দেখাই দিই, এই হলো আমাদের প্রোডাক্টগুলো। এবং কিছু সুতা আমাদের কাছে আছে, আরও সুতা আসতেছে। তো এগুলো আমাদের কাছে। আর আমাদের কাছে স্পেশাল চার আছে, এই চারটা আমরা আপনাদেরকে একটু দেখাই দিই। দেখেন আমাদের চারটা খুব প্রিমিয়াম কোয়ালিটির। এটা হলো আপনার মিষ্টি চার। তো আরেকটা আছে মহুয়া চার, তো 400 টাকা মিষ্টি চার, আর হলো আপনার মহুয়া চারটা 600 টাকা। তো যারা আর অনেক ধরনের ফিশিং রড আছে, যারা যেটা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ইনশাল্লাহ কালকে থেকে আবার নতুন প্যাকেজ ট্যাকেজ আনবো। তো আজকের ভিডিওটা মূল উদ্দেশ্য ছিল ভাই, তো দেখেন আমাদের কাছে খুব প্রিমিয়াম কোয়ালিটির বড়শি টসিও আছে। তো আজকের মূল ভিডিওটা এই ছিল ভাই, যে কারণে আপনারা অনেকেই মালটাল নিতে চান, কিন্তু অ্যাডভান্সের পরে বলেন যে অ্যাডভান্সের কথা কিসের, অ্যাডভান্স কিসের। ভাই আমরা অ্যাডভান্স ছাড়া মাল দিই না, অ্যাডভান্স ছাড়া মাল দিই না। আর অবশ্যই শুধু শুধু ভাই আরেকটা কথা, যে অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই ভিডিও করার পরেও যে ভাই একটু ছবি দেন, হ্যান দেন তেন দেন, ভিডিও কল দিয়ে দেখান হ্যান। ভাই আমরা তো আর প্রতারক না, আমরা ব্যবসা করি, অবশ্যই আপনাদের দেখাবো, কিন্তু একটা লিমিট থাকে। আপনার মালটা পছন্দ হলো আমরা তো অবশ্যই সুন্দরভাবে ভিডিও করে দেখাই। এই তারপরেও যদি আপনারা এরকম কথাবার্তা বলেন তো তখন বিরক্ত লাগে, বা আমাদের করতে হয় বাধ্যতামূলক আপনাদের জন্য। তো অবশ্যই আপনারা একটু একটু হয়রানি কম করবেন। আর যারা আমার সাবস্ক্রাইব করছেন তাদের জন্য অবশ্যই আমি সব করব, যে সে যা বলবে তাই করব। যারা আমার অবশ্যই সাবস্ক্রাইব করছেন সে যা বলবে আমি তাই করব, এটা আমার বাধ্যতামূলক, এটা আমার ব্যবসা। আর আমাদের ঠিকানাটা হলো ঘিওর বাজার, জেলা মানিকগঞ্জ। তো যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর মূল উদ্দেশ্য ছিল ভিডিওটা, এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য ছিল হলো ভাই এই আপনার এই অ্যাডভান্সের টাকা নিয়ে। ভাই অ্যাডভান্স আর আমরা মাল দিব না। যদি 1000-1200 টাকার মাল লোন, ওই অবস্থায় 300 টাকা বুকিং মানি করতে হবে। আর কেউ যদি আপনার অনেক টাকার মাল নেন তাহলে আপনার আরও বেশি টাকা বুকিং মানি করতে হবে। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।